গাজা যেন এক মৃত্যুর উপত্যকা। গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের নিষ্ঠুরতম সামরিক আগ্রাসনে গাজায় প্রাণ হারিয়েছেন প্রায় ১ লাখ ফিলিস্তিনি। আন্তর্জাতিক গণমাধ্যম হারেৎজ বলছে, এটি গাজার মোট জনসংখ্যার প্রায় ৪% এবং এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী গণহত্যার একটি উদাহরণ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহত সংখ্যা ৫৬,০০০-এর বেশি। তবে স্বাধীন গবেষণা বলছে, ক্ষুধা, রোগ, ঠান্ডা ও চিকিৎসার অভাবে হাজারো মানুষের মৃত্যু হয়েছে পরোক্ষভাবে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ লন্ডনের গবেষক অধ্যাপক মাইকেল স্পাগাট জানিয়েছেন, ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত গাজায় সহিংস ঘটনায় নিহত হয়েছেন ৭৫,২০০ জন। তাদের ৫৬ শতাংশই নারী ও শিশু। এই মৃত্যুর হার কসোভো, সিরিয়া, সুদান, উত্তর ইথিওপিয়ার চেয়েও দ্বিগুণ। তিনি বলেন, ২১ শতকে কোনো সংঘাতে এমন গণহত্যার নজির নেই। গাজায় মানবতা রক্তরঞ্জিত হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে মামলা চলছে।
Regarding provisional measures submitted by South Africa on May 10, 2024, in the case concerning application of the Convention on the Prevention and Punishment of the Crime of Genocide in the Gaza Strip.
এই অব্যাহত নৃশংসতা প্রশ্ন তোলে, বিশ্ব বিবেক আজ কোথায়? আপনার মতামত দিন, গাজা নিয়ে বিশ্ব নেতৃত্বের ভূমিকা কী হওয়া উচিত? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন মানবাধিকার ও আন্তর্জাতিক রাজনীতি সংক্রান্ত আপডেট পেতে।